জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব একটা বিশেষ বাণী আমরা ঠাকুর বাড়িতে গেলেই আমাদের নজরে পড়ে। তো এই বাণীটার অর্থ সম্পর্কে বুঝতে গিয়ে আমরা অনেক সময় ভুল করি। আমরা অনেকেই ঠাকুরবাড়ি যাই, আর ঠাকুরবাড়িতে গিয়ে একটা বিশেষ বাণী আমাদের নজর পড়ে। সেই বাণীটা সম্পর্কে আজকে আমরা একটু আলোচনা করব। বাণীটা হচ্ছে, কারো সাথে বিরোধ রেখে যদি মন্দিরে যাও, দেবতার মুখ গম্ভীর হয়ে উঠবে। এই বাণীটা আরও একবার পড়ি। কারো সাথে বিরোধ রেখে যদি মন্দিরে যাও, দেবতার মুখ গম্ভীর হয়ে উঠবে। আমরা বিশ্বপিতার দর্শনের উদ্দেশ্যে বারংবার দেশ বিদেশ থেকে পৌঁছাই। শত কষ্ট পেয়েও যখন তাকে দর্শন করি, আমরা সব কিছু ভুলে যাই। কেন ভুলে যাই? যে আমরা ঠাকুরকে ভালোবাসি বলে। যে ঠাকুরকে ভালোবাসবে তার মনে বাছাইয়ের প্রশ্ন থাকবে না, সে সব কিছুকে ভালোবাসবে। ঠাকুরের সৃষ্টি যা কিছু, ঠাকুরের জগৎকে নিয়েই তার জগৎ। একটা কথা আছে, আমরা ঠাকুরকে ভালোবাসি, তাই তার সৃষ্ট এই জগতের সকলকে ভালোবাসি। কেউ পতিত না, কেউ মন্দ না, কেউ দুর্ব্যবহার করুক সেও আমার কাছে ভালো। তো এখন কথা হচ্ছে, ঠাকুরবাড়ি যে আমরা পৌঁছাবো, আমাদের এই আচরণগুলো করা ঠিক নয়। সহজ কয়েকটা কথার মাধ্যমে আপনাদের আজকে আমি শেয়ার করব। আর সবথেকে বড় কথা, একটা সুন্দর ঘটনা আপনাদের কাছে আমি ব্যক্ত করব, যে ঘটনাটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর থাকাকালীন হয়েছিল, যার কারণেই এই বাণী। কত অবহেলিত, আশাহত জীবন অপেক্ষা করে আছে শুধু এইটুকু জানার অপেক্ষায় যে তারও একজন ভালোবাসার আচার্যদেব আছেন, একজন অবিন দাদা আছেন। সেই মানুষগুলোর দরজায় আমাদের পৌঁছাতে হবে। ওই মানুষগুলোর জীবনে, মানে দীক্ষাপত্রের সম্পর্কে কথা হচ্ছে, ওই মানুষগুলোর জীবনে নতুন প্রাণের সঞ্চার করে ঠাকুরের কাছে ফিরিয়ে আনা আমাদের প্রত্যেকের দায়িত্ব ও কর্তব্য। প্রিয় পরমের খুশির জন্য এই কাজে সামিল হওয়াই এখন আমাদের সাধনা।
তাহলে প্রিয় পরমের কাজে আমাদের প্রত্যেককে সামিল হতে হবে। সৎসঙ্গী সম্মেলনের শেষে আলোচক আশ্রমিক সহপ্রতিনিধিক ধৃতিমান সিং সৎসঙ্গীতের মধ্যে পারস্পরিক প্রেম প্রীতির পরিচর্যা বিষয়ে আলোচনা করেন। তিনি বলেন, আমি এখানে আমার ছোটবেলা থেকে ঠাকুরের একটা ইংরাজি বাণী পড়ে আসছি, যেটি হলো প্রচলিত, you are for the Lord, not for others, you are for the Lord and so for others. এই বাণীর শেষের দুটি লাইনই আমার বক্তব্যের বিষয়, কিন্তু এই শেষের দুটি লাইন আসলে প্রথম দুটি লাইনের ফল। You are for the Lord, not for others. আগে তুমি কেবলমাত্র প্রভুর, আর কারো না। তখনই সবার হতে পারার যোগ্যতা তোমার মধ্যে আসে। তার মানে প্রভুকে ভালোবাসলে প্রভুর যা কিছুর প্রতি ভালোবাসা জেগে ওঠে। কারোর সাথে বিরোধ রেখে যদি মন্দিরে যাও, দেবতার মুখ গম্ভীর হয়ে উঠবে। ধৃতি বিধায়না গ্রন্থে এই বাণীটি উল্লেখ করে তিনি বলেন, এই গম্ভীরতা লক্ষণ বা প্রকাশ কি করে বুঝব? এই প্রসঙ্গে তিনি একটি ঘটনা তুলে ধরেন। শ্রী শ্রী বড়দার প্রয়াসে শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছেতে মানিকপুরে বনভোজনের আয়োজন করা হয়েছে। ঠাকুর, বড়মা সহ আশ্রমিক প্রায় অনেকেই উপস্থিত হয়েছেন। সমস্ত আয়োজনের মাঝে ঠাকুরের সেই জ্যোতির্ময় বিভা যেন ঠিকরে ঠিকরে পড়ছে। সেই মুহূর্তে ঘোড়ায় টানা টমটম গাড়ি করে আশ্রয়েরই এক দম্পতি তাদের সন্তানকে নিয়ে উপস্থিত হন। ঘটনাটা ভালো করে শুনুন, আপনিও কিন্তু অপরকে বলতে পারবেন। ওই যে ওইখানে লেখা আছে যে ঠাকুরের তো ওই বাণীটা, ওই বিরোধের বাণীটা, ওই বাণীটা আমরা তো সকলেই গিয়ে পড়েছি, কিন্তু ওই বাণীটার দেখুন অর্থ ঠিকঠাকভাবে কেউ করতে পারিনি। এর পেছনে একটা কারণ রয়েছে, ভালো করে শুনুন। সমস্ত আয়োজনের মাঝে ঠাকুরের সেই জ্যোতির্ময় বিভা যেন ঠিকরে ঠিকরে পড়ছে। তো ঠাকুর বাড়িতে থাকা ঘোড়ায় টানা টমটম গাড়ি করে যেই ওই দম্পতি এলো, ঠাকুর বাড়িতে থাকা আরে একজন বিধবা নারী, যিনি বরাবর একটু খিটখিটে প্রকৃতির, ওদের দেখা মাত্রই বলে উঠলেন, এরা এখানেও চলে আসলো, এদের তো লিস্টে নাম নেই। এরূপ মন্তব্যটা শোনা মাত্রই ঠাকুরের মুখটা পাংশুবর্ণ হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর খানিক পরে বড় মাকে বলতে শুরু করেন, ও বড় বউ, আমি ঘরে যাব।
অনেক মিনতি সত্ত্বেও শ্রী শ্রী ঠাকুর সেদিন সেখানে না খেয়েই ফিরে আসেন ঠাকুর বাংলায়। ঠাকুর খাননি নাকি খেতে পারেননি? আমাদের একটা ভুল কথা, ভুল আচরণ, আরেকজনের প্রতি আঘাতপূর্ণ ব্যবহার, সেই অভিঘাত কাকে প্রতি মুহূর্তে ক্ষতবিক্ষত করে সেটা ভেবে দেখতে হয়। আমি যদি ঠাকুরের মানুষ হয়ে থাকি, আমি যদি ঠাকুরকে ভালোবেসে থাকি, তাহলে অবশ্যই আমি ঠাকুরের ভাবটা বোঝার চেষ্টা করব। যদি বাইরে কারোর সঙ্গে আমার সামান্যতম বিরোধ থেকে থাকে, তাহলে তখনও আমি ঠাকুরকে সত্যিকারের ভালোবাসতে পারিনি। আমরা ঠাকুরকে ভালোবাসি, তাই তার সৃষ্ট এই জগৎকে সকলকে ভালোবাসি। এখানেই তা প্রেম, এখানেই প্রীতি, এখানেই আনন্দ, আর এতেই জীবনের সার্থকতা। আলোচনাগুলির অবসরে সঙ্গত সঙ্গীত বিভাগের শিল্পীবৃন্দ পণ্ডিত বলরাম দাস, ডাক্তার স্বপন কুমার মণ্ডল, প্রদীপ চক্রবর্তী, দীপক জানা সমবেতভাবে আঁধার ভরা ভুবনটাকে আলোয় আলোয় দাও গো ভরে, তুম অমৃত কে সিন্ধু হো, হাম বুন্দ বুন্দ কে পায় প্যাসে, তো ইয়ে কর্মক্ষেত্রে হ্যাঁ সঙ্গীতগুলি পরিবেশন করেন। তো এরকমভাবে আলোচনা শেষ হয়। তো আমরা আচার্যদেবের বক্তব্য শুনেছি, আরও অবিন দাদার বক্তব্য শুনেছি। তো আজকে আমরা অন্য এক দাদার আলোচনা শুনলাম, আর এই আলোচনা থেকেই আমরা বুঝতে পারলাম, এই যে বাণীর পেছনে একটা সত্য ঘটনা লুকিয়ে আছে। কেন এই বাণীটা দেওয়া হয়েছে? আমরা যাকে ভালোবাসি তার অন্তরে যাতে আঘাত না হয়, সেই জন্যই কিন্তু আমাদের প্রত্যেককে সচেষ্ট হতে হবে। এমন কিছু ব্যবহার করব না যাতে করে তার মুখ ভার হয়ে যায়। আমরা অনেক সময় কি করি, ঠাকুরবাড়িতে যাই, আমার যতটা মনে হয় দেখবেন অনেক বাধাকে অতিক্রম করে ঠাকুরবাড়ি যাওয়া হয়, তাই না? হয়তো ভেবেছি ঠাকুরবাড়ি যাব, হয়তো ছেলে পেলে শরীর খারাপ হয়ে গেছে, না হলে টাকা পয়সার টান পড়ছে, না হলে হয়তো এই ট্রেনটা নয় ওই ট্রেনটার সমস্যা হয়ে গেছে, ওই ট্রেনটা অমুক দিন চলবে না, বিভিন্ন সমস্যা মানে আমরা পড়ে যাই। তো ঠাকুরবাড়ি যাচ্ছি মানে বাধা পড়বেই, এটা ভেবেই যেতে হবে, কিন্তু বাধাকে অতিক্রম করে আমরা সেখানে পৌঁছবো। একটা বই আমি পড়েছিলাম, আলোচনা প্রসঙ্গের কোন খণ্ডে মনে পড়ছে না, যে ঠাকুরবাড়ি যাবার সময় যত বাধাই আসুক তা অতিক্রম করে ঠাকুরের কাছে পৌঁছে যেতে হয়, তাতে নাকি গ্রহদোষ খণ্ডন হয়। কিন্তু কারো সাথে ঝগড়া করে, মনোমালিন্য করে, কারোর সাথে মানে কাউকে আঘাত দিয়ে কোনোদিন ঠাকুরের কাছে পৌঁছতে নেই, তাহলে ঠাকুরের কাছে গিয়ে শান্তি পাওয়া যায় না।
পরমদয়াল হিংসা, ঝগড়া, মারামারি এই জিনিসগুলো পছন্দ করেন না। যখনই এগুলো করে আমরা ঠাকুরবাড়ি পৌঁছাই, তখনই দেখবেন ঠাকুরবাড়িতে আনন্দে কাটানো যাচ্ছে না, ঠাকুরের মুখটা ঠিকঠাক ভালো নেই, হয়তো ঠিক, কিন্তু আপনি ভালো দেখতে পাবেন না। এই যে পরম দয়াল, তিনি তো আছেন, তার তো অস্তিত্ব আছে, তাই তিনি যেটা পছন্দ করেন না ওইসব কাজ আমাদের করা উচিত নয়। আমরা তার সন্তান, আমরা সবসময় তাকে সুখে আনন্দে রাখার যে কাজ, সেই কাজগুলো করব। তাই ঠাকুরবাড়ি যাবার আগে শান্ত মনে, স্বস্তি মনে সুন্দর হয়ে যেতেও হয়। তাই ঠাকুরবাড়ি যাবার আগে এইসব কাজ করে যাবেন না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে এই যে ঠাকুরবাড়িতে আমরা গিয়ে যদি ঝামেলা করি, ঝগড়া করি, এগুলো আমাদের উচিত নয়, ঠাকুর কষ্ট পান। তার জন্যই বর্তমান আচার্যদেব আলোচনাতে বলছেন যে যার যেখানে যা ঝগড়া আছে, বিবাদ আছে, তা মিটিয়ে নাও, এখনই মিটিয়ে নাও, ঝগড়ার শেষ এখানেই করো। না হলে ওই সারা জীবন পরের দোষের ওই লিস্ট করে ভেতরে কর্কশ শব্দ করতে করতে তোমার আনন্দটাই নষ্ট হয়ে যাবে। এই জীবনটাকে উপভোগ করো। কাকে নিয়ে উপভোগ করব? ঠাকুরকে নিয়ে উপভোগ করব। ঠাকুরের কাজে আমাদের ধীরে ধীরে মন দিতে হবে। ঠাকুরের কাজে মন না দিলে আমরা নিজের কাজে মন দিতে পারবো না। নিজের যে সমস্ত কাজগুলো, ঠাকুরের কাজটাকেই নিজের কাজ বলে মনে করতে হবে। কালকে আমি হঠাৎ করে আলোচনা পত্রিকা উল্টাতে উল্টাতে পড়লাম, তো আপনারা অবশ্যই এই দিকে সচেষ্ট হন যাতে পরম দয়াল কষ্ট না পান। আমরা কর্মীরা অনেক সময় আমরা অনেক সময় কর্মীরা বিবাদ করি, এই করে কেউ ঠাকুরের মন্দিরের কাজ ছেড়ে দেন, কেউ মন্দিরে যাওয়া আর যান না, এই করে। তো আমাদের মনে হয় যে আমাদের মনে অনেক কিছু হতে পারে, কিন্তু মনকে নিয়ে সর্বদা থাকলে তো চলবে না। মন্দিরটা অন্য কারোর নয়, মন্দিরে ঠাকুর আছেন। ঠাকুর কার? ঠাকুর হলেন আমার। ঠাকুরকে আমার বলে যত জানতে পারবেন তত সমস্ত কাজ আপনার কাছে সহজ হয়ে যাবে। তার জন্য মন্দিরে কর্মীদের মধ্যে এই বিবাদটা আমাদের মানে ঠাকুরের কাজটাকে অনেকটাকে পিছিয়ে দেয়। তার জন্য কর্মীদের মধ্যে বিবাদটা আনলেও ঠাকুর কষ্ট পান। যে সমস্ত কাজগুলো সাজিয়ে গুছিয়ে করার সে কাজগুলো করুন, ঠাকুরের কাজগুলোকে এগিয়ে নিয়ে যান। তো আজকে আমি আমার প্রসঙ্গটা এই জন্যই আমি করলাম যে ঠাকুরবাড়ি যাবার সময় এইসব কাজগুলো কোনো মতে করবেন না, ঠাকুরের সামনে বিবাদ ঝগড়া অশান্তি করবেন না। এই যে দেখুন ঠাকুরের ফটো আছে আপনার কাছে সিংহাসনে, ওই ফটোটাকে ফটো বলে জানবেন না, আমার ঠাকুর আছে তাকে সেবা করছি মানে ঠাকুর আছেন, তো সেই সামনেই ঝগড়া মারামারি অশান্তি এগুলো ঠাকুর পছন্দ করেন না।
অনেকে এগুলো মানেন না, তাই বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই আছে, মারপিট লেগেই আছে, কিন্তু এগুলো চলে না। ঠাকুর বাড়িতে থাকলে যে এই কাজগুলো একদমই চলে না, এতে ঠাকুর খুব কষ্ট পান। আপনি যদি আপনার ঠাকুরকে জাগ্রতই রাখতে চান, ঠাকুরের সামনে মারামারি, ঝগড়া কিংবা অপমানজনক কথাবার্তা, মনোমালিন্য এগুলো করবেন না, এতে ঠাকুরের মনে আঘাত আসে। আজ এই পর্যন্ত, জয় গুরু।